বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবিন্দু, আজ আমাদের দোকানের পক্ষ থেকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের এখানে আপনি সকল কিছু পর্যাপ্ত পরিমাণে আছে। আপনারা জানেন আমরা সুপার স্টার ডিলার, আমাদের কাছে সুপার স্টার যাবতীয় কিছু পাবেন। এখানে ব্যাটারি কেবল আছে, ব্যাটারি এবং কি স্ট্যান্ড আছে, আপনারা সকল কিছুই নিতে পারবেন। এবং কি কন্ট্রোলার, ইনভাটার, অ্যাডাপ্টর সকল কিছুই আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমার সাথে আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে রাখবেন, ভবিষ্যতে অনেক ভালো ভালো ভিডিও পাবেন। আরেকটা বিষয় হলো, আপনার সুপার স্টারের উপরে বাংলাদেশে কোনো প্রোডাক্ট হয় না, এদের কোয়ালিটি যেমনি বেশি ওরকম দাম বেশি, এবং কি এইগুলো আপনার সম্পূর্ণ ওয়ারেন্টি কার্ড পাবেন। আপনার চাইনা প্রোডাক্টের সাথে আপনার অনেক কিছু মিলাই ফেলান, কই ভাই চাইনা প্রোডাক্টের দাম কম ভালো, কিন্তু ওইগুলো আপনার দাম কম থাকলে জীবনেও ভালো না আর কি, কিছুদিন পরেই আপনার ওই জিনিসগুলো নষ্ট হয়ে যায়। আর সোলার আইটেম জিনিসগুলো আপনি এমনভাবে সেট আপ করতে হবে আপনি যেন 10-20 বছরের ভিতরে না হাত দিতে হয়, এই অনুযায়ী আমাদের প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে আর কি। এই দেখেন, এগুলো হলো অ্যাডাপ্টর, এগুলোতে আপনি ওয়াইফাই, রাউটার, অন্য মোবাইল চার্জ করতে পারবেন। এমনকি আমাদের এখানে সকল রকমের কন্ট্রোলারগুলো আছে। এটা দেখেন, এটা প্রিমিয়াম কন্ট্রোলার, সুপার স্টারের প্রিমিয়াম আছে, ক্লাসিক আছে, ডিজিটাল আছে, এবং কি সুপার প্রিমিয়াম আছে। সকল এম্পিয়ারের চার্জার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর কি। এটা হলো আপনি ক্লাসিক চার্জারটা দেখেন, তো সকল কিছু 3 বছরের ওয়ারেন্টি আছে, এবং কি ওয়ারেন্টি কার্ড সহ পাবেন। এটা মুখে মুখে কোনো ওয়ারেন্টি না। এইগুলো নিলে আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন নিশ্চিন্তে। আর এবং কি আপনার সোলার সিস্টেমের মানে প্যাকেজটা অনেকদিন আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এটা হলো আপনার 20 এম্পিয়ারের সোলার চার্জ কন্ট্রোলার, সর্বাধুনিক একটি আপনার কন্ট্রোলার। এর উপরে বাংলাদেশে কোনো কন্ট্রোলার নেই। এখানে আপনি 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।